শুভ সকাল, কুন্ডু অ্যাগ্রো ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আমরা গত আট তারিখে আমাদের প্রজেক্টে শিং ও গুলশা মিশ্র চাষের প্রজেক্টে আমরা জীবাণুনাশক ও লবণের ডোজ কমপ্লিট করেছি মাসিক পরিচর্যা হিসাবে। তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমরা এই আমাদের পুকুরটাতে পরজীবী নাশক হিসাবে আইভারমেকটিন থ্রি পার্সেন্ট আমরা ব্যবহার করব। আর কেন আইভারমেকটিন থ্রি পার্সেন্ট ব্যবহার করবো সেটা একটু বলে রাখি। আইভারমেকটিন হচ্ছে একটা ঠান্ডা প্রকৃতির বিষ, মানে কীটনাশক। এটা আমাদের ক্যাটফিশের কোনো ক্ষতি ক্ষতি করে না ওইভাবে, যেহেতু বিষটা নিরাপদ এবং ঠান্ডা বিষ, মাছের তেমন কোনো ক্ষতি করে না। আর যেহেতু ক্যাটফিশ আমাদের ছোট প্রকৃতির মাছ, এই জন্য আমরা ডেল্টা ম্যাথ্রিন বা অন্য কোনো গ্রুপ আমরা এখানে ব্যবহার করব না, আমরা করবো হচ্ছে আইভারমেকটিন। এই যে আমরা এখানে ব্যবহার করবো কিউম্যাক্স থ্রি, এটা কিউম্যাক্স অ্যাগ্রোভেট কোম্পানি আমদানি করে আইভারমেকটিন থ্রি পার্সেন্ট। এটা বাজারে প্রচলিত বিভিন্ন কোম্পানি পেয়ে যাবেন। অনেক কোম্পানি আইভারমেকটিন ওয়ান পার্সেন্ট বিক্রি করে, যেটা মূলত আমাদের মুরগির জন্য ব্যবহার করা হয়, মুরগির পরজীবী দমনের জন্য। আর সেটাকেই আমরা মাছ চাষে নিয়ে এসে আমরা ivermectin three percent one percent হিসেবে মাছ চাষে ডোজ একটু বেশি লাগে, কিন্তু আমার একরে লাগে প্রায় মোটামুটি এক লিটারের মতো লাগে হচ্ছে আইভারমেকটিন ওয়ান পার্সেন্ট তিন থেকে পাঁচ ফিট পানির জন্য। আর আমাদের এটাতে আমি যেটা ব্যবহার করতেছি সেটাতে লাগে মোটামুটি একরে তিন ফিট পানির জন্য একশো মিলি। এই জন্যে মূলত আমরা আইভারমেকটিন থ্রি পার্সেন্ট পুকুরে ব্যবহার করে থাকি। এতে করে আমাদের ওষুধের ডোজ কম লাগে, আর অল্প ওষুধ দিয়ে আমাদের কাজ হয়ে যায়, আর মোটামুটি কাজটাও ভালো করে, যেহেতু এটা মাছের জন্যই প্রোডাক্ট প্রোডাক্টটা নিয়ে আসা। আর ওয়ান পার্সেন্ট হচ্ছে মুরগির জন্য। এই ওয়ান পার্সেন্ট যে আইভারমেকটিন মুরগিকে পানির মধ্যে খাওয়ানো হয়, এতে করে মুরগির অন্তঃপরজীবী বহিঃপরজীবী যেটা থাকে উকুন, সেটা হচ্ছে পড়ে যায় মুরগির গা থেকে। এই জন্য হচ্ছে ওয়ান পার্সেন্ট ব্যবহার হয়। আর থ্রি পার্সেন্ট মাছের আরগুলাস নিয়ন্ত্রণের জন্য খুবই ভালো কাজ করে, এবং ক্যাটফিশের জন্য তো আরও ভালো কাজ করে। চিংড়ি মাছের জন্য নিরাপদ থাকে, পুকুরে খুচরা মাছ যেরকম থাকে সেগুলোর জন্য নিরাপদ থাকে। আর যদি আমরা ডেল্টা ম্যাথিন গ্রুপের ওষুধ ব্যবহার করে থাকি, তাহলে আমাদের যেহেতু গুলশার মাছের সাইজ ছোট, আর ছোট ওই মাছটা ডেল্টা ম্যাথিন সহ্য না করে মারাও যেতে পারে। আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি আমাদের এই ভিডিও শ্যুট করার সময়, যে পুকুরে আমাদের একটা শিং মাছ শিং মাছ সাপে ধরছে, সাপে ধরে সে উপরে ওঠার চেষ্টা করতেছে। আমরা চেষ্টা করব একটু আপনাদেরকে দেখানোর জন্য। চলেন দেখি, এই যে শিং মাছটা এখানেই আছে, সাপে ধরে নিয়ে আসছে। আর একটা কথা বলি যে ক্যাটফিশের পুকুরে কিন্তু প্রচুর সাপ হয়, বিশেষ করে ঢোড়া সাপ। আর ঢোড়া সাপ কিন্তু প্রচুর মাছ ধরে, প্রচুর মাছ খায়। আপনি সাপ নিয়ন্ত্রণ এভাবে করতে পারবেন বলে মনে হয় না, কারণ এই কথা না বলি, সাপ মাছটা নিয়ে আসছে উপরে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, থামেন দেখতে পাবেন।
এই যে আবার নেমে যাচ্ছে, এই যে এই যে এটা শিং মাছ ধরছে সাপে, দেখেন, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা। তো এই মাছ কিন্তু প্রচুর, সাপ কিন্তু প্রচুর পরিমাণে মাছ খায়, বিশেষ করে ক্যাটফিশ। যা দিবেন সাপের জন্য টু পার্সেন্ট ধরে রাখবেন সেটিংয়ের সময়, কারণ এই সাপ আপনি মারে নিয়ন্ত্রণ করতে পারবেন না। প্রচুর সাপ থাকে পুকুরে, বিশেষ করে ঢোরা এই এই প্রজাতির সাপটা। দেখেন আমাদের পেজে অনেক ভিডিও পাবেন, সাপ যেভাবে ধরে ধরে মাছ ধরে ধরে খায়, ওগুলো রাত্রেবেলা করে ভিডিও শ্যুট করে আমরা দেখাইছি। তো সাপ মারায় কি করবেন বলেন, এটা তো প্রকৃতির একটা অংশ, এরা এদেরও তো রিজিক দরকার, সৃষ্টিকর্তা এদের খাবারও দিছে। এই যে এই যে সাপটা দেখেন, মাছটা ধরে আছে। তো আমরা একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই আইভারমেকটিন থ্রি পার্সেন্ট মাছকে যখন খাওয়ানো হয় বা পুকুরে দেওয়া হয়, খাওয়ানো এটা কিন্তু খাবার সাথেও দেওয়া যায়। তো এটা খুব রিস্কি, এটা সবাই পারবেন না, এই জন্য তথ্যটা আমি ওপেন এভাবে ভিডিওতে বলতেছি না। যাদের প্রয়োজন হবে তারা আমাদের যোগাযোগ করবেন, আমরা বলে দিব খাবার এটা কী পরিমাণ দেওয়া হয়। আর এই আইভারমেকটিন পানিতে দেওয়ার ফলে আমার আরগুলাস যেমন নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণ করতে পারি আমরা মাছের পরজীবী আক্রমণ থেকে মাছকে, আরেকটা কাজ হয় মাছের কিন্তু খাবারের রুচি বাড়ে, কারণ এই আইভারমেকটিন মাছের যে বহিঃপরজীবী অন্তঃপরজীবী দুটাই দমন করতে সক্ষম। অন্তঃপরজীবী এই পানি যখন মাছ ফিল্টার করে খায়, যেহেতু ওষুধটা পানিতে ব্যবহার করা হয়, তখন এই ওষুধটা মাছের অন্ত্রে গিয়ে মাছের পেটের ভিতরে যে কৃমিগুলো থাকে সেই কৃমিগুলোকে ধ্বংস করে ফেলে। এতে করে মাছ স্বাস্থ্যবান হয়, মাছের খাবারের চাহিদা বাড়ে, মাছ ওজনে বৃদ্ধি পায়। তো আমরা এখন আইভারমেকটিনটা দিব পুকুরে। তো আমাদের যে সহকারী সে এই যে টমেটো গাছগুলো বেঁধে দিচ্ছে, তার ছেলে সে আসবে মুকুল ভাই, উনি আমাদের পুকুরে আইভারমেকটিন দিবেন। তো আমরা যখন দিব তখন আপনাদেরকে দেখাবো। এই যে উনি আসছে, আসতেছে, আমরা দেখাবো আপনাকে কীভাবে আমরা আইভারমেকটিনটা পানিতে গোলাই এবং পুকুরে ব্যবহার করি। পানি পানি তুলে নেন, ওর মধ্যে খুলে পানিটা তুলে নেন, বোতলগুলো উপরে, পলিথিনগুলো উপরে রাখেন, বোতল ধুয়ে নেন। হ্যাঁ, পানি ফেলেন না, চারির মধ্যে নেন, নিয়ে পুরা চারিতে পানি করে নিয়ে সারা পুকুর সমানভাবে ছিটাই দেন। এ পানি পড়লো, উপরে ফেলে দেন।
তাহলে ওটা দিয়ে যাস না, এলা কালকা দিয়ে দিব।
ওটা কালকে চাচ্ছি, ওটা আজকে না,
আজকে তো দেওয়া পারবো না এলা করে।
ওটা আজকে ওটা আজকে হবে না। এখন পানি তুলে নেন, পরিমাণ মতো পানি নিয়ে সারা পুকুর সমানভাবে ছিটাই দেন।
পানি বেশি করে তোলেন, একবার নৌকা কাজে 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 করে নেন, নিয়ে এখন ছিটান। সারা পুকুরে এভাবে ছিটাতে হবে, পায়ে পায়ে ধরে ধরে। আমরা গতকালকে জীবাণুনাশক এবং লবণ করছিলাম, তার ধারাবাহিকতা মাসিক পরিচর্যায় আজকে আমরা এখানে আইভারমেকটিন থ্রি পার্সেন্ট দিচ্ছি, উকুননাশক এবং কৃমিনাশক বলা চলে এটা আমাদের কাছে, যেহেতু আমাদের ক্যাটফিশ। তো এটা দেওয়া হয়ে গেলে আমরা একদিন গ্যাপ দিয়ে আমরা এখানে জিওলাইট ও অ্যামোনিল থার্টি ফাইভ ইউকা একটা ডোজ করব। আমরা ডোজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপরের দিন আমরা তার একদিন পর আমরা প্রোবায়োটিকের ডোজ করব। প্রোবায়োটিক হচ্ছে আমরা কোম্পানির প্রোবায়োটিকও ব্যবহার করব, পাশাপাশি আমরা টক দই দিয়ে প্রোবায়োটিক বানানোর চেষ্টা করব। মানে টক দই, টক দইটা বানিয়ে প্রোবায়োটিক হিসেবে পুকুরে ব্যবহার করব, যেহেতু টক দইয়ের মধ্যে প্রচুর ল্যাক্টোব্যাসিলাস ব্যাসিলাস সাবটিলিস গ্রুপের ব্যাকটেরিয়া থাকে, এতে আমার সাশ্রয়ী হবে অনেকটা। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন সকলে। ধন্যবাদ সকলকে।